প্রিয় দর্শক ভাইয়েরা আমার, আমার গাড়ির যে অ্যাক্সিডেন্টের পর কাজটুকু ছিল, সেই কাজটুকু আজকে আমি করাইতেছি। দেখেন, আমার সামনের যে অংশটুকু ছিল, তো অংশটুকু আমি একটা মিস্ত্রির ঘরে গেছি, যাওয়ার পর ওনার সাথে আমার আলাপ হয়, কথাবার্তা হয়। তো এই জায়গায় কাজ করতে আমার টাকা লাগতেছে ধরেন 4400 থেকে 4500 টাকা শুধু ডেন্ট। পেইন্ট হচ্ছে আলাদা, পেইন্টের লাগবে প্রায় আরও 2 থেকে 3 হাজার টাকা। তো অলরেডি সামনের যে অংশটা ছিল, এটা কিন্তু খুব বেশি মচকে গেছিল, যেহেতু ফাটা দিয়ে দিচ্ছে, এই জায়গাটা কেটে নয়া একটা টুকরা দিতে হওয়ার। তো ভাই দেখেন, পুরোপুরিটা কাজ আজকেই হবে ইনশাল্লাহ। তো ভাই অনেক পরিশ্রম করতেছে। একটা গাড়ির মেইন যে অংশ সেইটা হচ্ছে সামনা। সামনা যদি দুর্বল হয়ে যায়, তাহলে আসলে গাড়ির খুবই খারাপ লাগে। তো এই জায়গা সেন্টার সব কিছু মিলাইয়া আমার কাজ করাইতে আজকে সারাটা দিন লাগে। আজকে ডেন্টিংয়ের কাজ করতেছি, কালকে ইনশাল্লাহ রঙের কাজ করব। 2 দিনের ভিতরে গাড়িটা উঠে যাবে, কারণ একটা গাড়ির মূল্য অনেকই ভাই, অনেক।